জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ইসকন উপাসনালয়ে ভাঙচুর, ছাত্রলীগের তিন নেতা গ্রেপ্তার। কিশোরগঞ্জের ভৈরবে ইসকনের উপাসনালয়ে নামহট্ট সঙ্গে হামলা এবং ভাঙচুরের ঘটনায় মামলা হয়েছে। সন্ধ্যায় প্রণয় কর্মকার নামে উপাসনালয়ের এক ভক্ত বাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলাটি দায়ের করেন। মামলার পর শুক্রবার রাতেই সন্দেহভাজন হিসেবে ছাত্রলীগের স্থানীয় তিন নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবারে জানাবো জনতার তোপের মুখে গ্রেপ্তার, থানায় নিয়ে ছাড়া পেলেন আলোচিত সমালোচিত সাংবাদিক মুন্নি সাহা। সাংবাদিক মুন্নি সাহাকে মধ্যরাতে পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছে পুলিশ। এর আগে শনিবার দিবাগত রাত নয়টার দিকে রাজধানীর কারওয়ান বাজারে বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়েন এই নারী সাংবাদিক। পরে তেজগাঁও থানা পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। সেখান থেকে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। সেখানে যাত্রাবাড়ি থানায় একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। পরবর্তীতে অসুস্থ হয়ে পড়লে চারশো সাতানব্বই ধারায় পরিবারের জিম্মায় মুন্নি সাহাকে ছেড়ে দিয়েছে পুলিশ। জানাবো রামপুরায় ইডেন কলেজ শিক্ষার্থীর মরদেহ উদ্ধার। রাজধানীর রামপুরা এলাকা থেকে ইডেন মহিলা কলেজের এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তার নাম বর্ষা আক্তার চব্বিশ। সন্ধ্যা সাতটার দিকে ঘটনা ঘটে। পরিবারের দাবি তিনি আত্মহত্যা করে থাকতে পারেন। এদিকে বাংলাদেশের মুসলমানদের প্রশংসায় ভারতের পশ্চিমবঙ্গের মন্ত্রী। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত হামলার অভিযোগ নিয়ে সরব ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার। এ নিয়ে পশ্চিমবঙ্গের বিজেপি রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। বাংলাদেশের হিন্দুদের বিষয়ে ভারত সরকারের অবস্থাকে বাড়াবাড়ি বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে বাংলাদেশের হিন্দুদের উপর হামলার ঘটনাকে সেদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মনে করেন পশ্চিমবঙ্গের জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার দপ্তরের এই মন্ত্রী। এবারে থাকছে রাতে সারা দেশে তিন ঘণ্টা বিঘ্ন হতে পারে ইন্টারনেট সেবা। বাংলাদেশের সাবমেরিন কেবলস পিএলসির কক্সবাজারের সিমিইউ চার সাবমেরিন কেবল চেন্নাই এবং সিঙ্গাপুর প্রান্তে রক্ষণাবেক্ষণ করা হবে। সেজন্য রোববার দিবাগত রাতে তিন ঘন্টার জন্য দেশের ইন্টারনেট সেবা সাময়িক সময়ের জন্য ব্যাহত হবার সম্ভাবনা রয়েছে। শনিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বিএসসিপিএলসি থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজায় আরও একশো ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা প্রায় চল্লিশ হাজার চারশো জনে পৌঁছেছে। গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও চার লক্ষাধিক ফিলিস্তিনি। রোববার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। তারা বলছে, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে শনিবার ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা কমপক্ষে একশো জনে পৌঁছেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
ইসকন উপাসনালয় ভাঙচুর, ছাত্রলীগের তিন নেতা গ্রেপ্তার। কিশোরগঞ্জের ভৈরবে ইসকনের উপাসনালয়ে নামহট্টর সঙ্গে হামলা ভাঙচুরের ঘটনায় মামলা হয়েছে। গত শুক্রবার সন্ধ্যায় প্রণয় কর্মকার নামে উপাসনালয় এক ভক্তবাদী হয়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে মামলাটি দায়ের করেন। মামলার পর শুক্রবার রাতেই সন্দেহভাজন হিসেবে ছাত্রলীগের স্থানীয় তিন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার তাদের কিশোরগঞ্জ আদালতে চালান দেওয়া হয় বলে জানান ভৈরব থানার ওসি মোহাম্মদ শাহিন। মামলার এজাহারে বলা হয়, রানীবাজার হলুদপট্টিতে শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘ নামে একটি মন্দির আছে। বাদী প্রণয় সংঘের একজন সদস্য। গত বুধবার সকাল সাড়ে আটটার দিকে প্রণয় সহ কয়েকজন সদস্য মন্দির পরিচ্ছন্ন করতে যান। সকাল সাড়ে নটার দিকে কাজ শেষে তালা দিয়ে তারা ফিরে আসেন। শুক্রবার বিকাল পাঁচটার দিকে হামলার কথা শুনে মন্দিরে গিয়ে দেখেন দরজা এবং তালা ভাঙা। ভিতরে গিয়ে দেখতে পান মন্দিরে রক্ষিত ভগবানের ছয়টি ছবি, শঙ্খ, আসমান পাত্র, মৃদাঙ্গ, সোফা, চেয়ার, টেবিল, ঘড়ি এবং ঠাকুরের সিংহাসন ভাঙচুর করা হয়েছে। সবই মাটিতে পড়ে আছে। মন্দিরের বাক্সে রক্ষিত ঘণ্টা, কাশি, করতাল এবং ঝম্প চুরি করে নিয়ে গেছে। এতে চল্লিশ লাখ টাকার ক্ষয়ক্ষতির কথা উল্লেখ করা হয়েছে এজাহারে। গতকাল সকালে কিশোরগঞ্জের জেলা প্রশাসক ফৌজিয়া খান এবং পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ সময় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার সাংবাদিকদের বলেন, যারা হামলা ভাঙচুর করেছে সেসব অপরাধীদের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করে গ্রেপ্তার করা হবে। জনতার তোপের মুখে গ্রেপ্তার, থানায় নিয়ে ছাড়া পেলেন মুন্নি সাহা। সাংবাদিক মুন্নি সাহাকে মধ্যরাতে পরিবারের জিম্মায় ছেড়ে দিয়েছে পুলিশ। এর আগে শনিবার দিবাগত রাত নয়টার দিকে রাজধানীর কারওয়ান বাজারে বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়েন এই নারী সাংবাদিক। পরে তেজগাঁও থানা পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। সেখান থেকে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। সেখানে যাত্রাবাড়ি থানার একটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। ডিবি কার্যালয় সূত্র জানায়, বিক্ষুব্ধ জনতার তোপের মুখে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়াসহ সার্বিক দিক বিবেচনায় চারশো সাতানব্বই ধারায় পরিবারের জিম্মায় মুন্নি সাহাকে ছেড়ে দিয়েছে পুলিশ। এজন্য চার মামলায় আত্মসমর্পণ করে আদালত থেকে জামিনে নেওয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে। ডিএমপির উপপুলিশ কমিশনার তালিবুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, অসুস্থতার কারণে আইনি প্রক্রিয়ায় মুন্নি সাহাকে রাতে তার পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। মুন্নি সাহাকে আটকের বিষয়টি তখন নিশ্চিত করেন তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন। তিনি বলেন, জনতা ওই নারী সাংবাদিককে আটক করে আমাদের কাছে হস্তান্তর করেছে। পর তেজগাঁও থানা থেকে মুন্নি সাহাকে রাজধানীর মিন্টু রোডের গোয়েন্দা পুলিশ কার্যালয়ে নেওয়া হয়। এদিকে মধ্যরাতে বিষয়টি নিশ্চিত করে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, তার বিরুদ্ধে চারটি মামলা আছে। সেসব মামলায় তাকে আত্মসমর্পণ করে কোর্ট থেকে জামিন নিতে হবে, যেহেতু তিনি প্যানিক অ্যাটাকের শিকার এবং নারী সাংবাদিক। এসব বিষয় বিবেচনা করে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তিনি আরও জানান, পরিবারের আবেদনের পরিপ্রেক্ষিতে জামিন নেওয়ার শর্তে চারশো সাতানব্বই ধারায় পরিবারের জিম্মায় গ্রেপ্তার মুন্নি সাহাকে হস্তান্তর করা হয়। ডিএমপির গোয়েন্দা প্রধান বলেন, কারওয়ান বাজারে বিক্ষুব্ধ জনতার তোপের মুখে পড়ার পর তিনি আতঙ্কিত হয়ে পড়েন। পুলিশ তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। পরে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবি কার্যালয়ে আনা হয়। উল্লেখ্য, টেলিভিশন সাংবাদিক ও টকশো সঞ্চালক হিসেবে পরিচিত মুন্নি সাহা। তিনি আজকের কাগজ, ভোরের কাগজে দীর্ঘ সময় কাজ করবার পর একুশে টেলিভিশনে যোগ দেন। এরপর যান এটিএন বাংলায়, সেখান থেকে এটিএন নিউজে যোগ দেন তিনি। দু হাজার তেইশ সালের একত্রিশে মে তাকে এটিএন নিউজ থেকে বাদ দেওয়া হয়। পরে এক টাকার খবর নামের একটি প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হন। রামপুরা ইডেন কলেজ শিক্ষার্থীর লাশ উদ্ধার। রাজধানীর রামপুরা এলাকা থেকে ইডেন মহিলা কলেজের এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তার নাম বর্ষা চব্বিশ। শনিবার সন্ধ্যা সাতটার দিকে ঘটনা ঘটে। পরিবারের দাবি, তিনি আত্মহত্যা করেছেন। বর্ষা আক্তারের মামা আব্দুল মালেক বলেন, আমার ভাগ্নি ইডেন কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ছিলেন। রামপুরায় খালার বাসায় থেকে লেখাপড়া করতেন। কী কারণে তার ভাগ্নি আত্মহত্যা করেছে তা জানা নেই। রামপুরা থানার পুলিশ পরিদর্শক ফখরুল ইসলাম জানান, সন্ধ্যায় খবর পেয়ে পুলিশ বাসার দরজা ভেঙে জানালার সঙ্গে ঝুলন্ত অবস্থায় ওই শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করে। এ সময় তার বিছানা থেকে দুটি মুঠোফোন উদ্ধার করা হয়। তবে মুঠোফোন দুটি চালু করা সম্ভব হয়নি। ময়না তদন্তের জন্য বর্ষা আক্তারের মরদেহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। বাংলাদেশে মুসলমানদের প্রশংসায় পশ্চিমবঙ্গের মন্ত্রী। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর কথিত হামলার অভিযোগ নিয়ে সরব ভারতের ক্ষমতাশীল বিজেপি সরকার। এ নিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি রাস্তায় নেমেছে। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মন্ত্রী মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। বাংলাদেশে হিন্দুদের বিষয়ে ভারত সরকারের অবস্থানকে বাড়াবাড়ি বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে বাংলাদেশে হিন্দুদের উপর হামলার ঘটনাকে সেদেশের অভ্যন্তরীণ বিষয় বলে মনে করেন পশ্চিমবঙ্গের জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার দপ্তরের এই মন্ত্রী। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, বাংলাদেশের হিন্দুদের নিয়ে বিজেপি অযথা রাজনীতি করছে। বাংলাদেশের হিন্দুরা বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদে আছে। থানার ওসি, বিচারপতি, পুলিশ সুপার, জেলা প্রশাসক, এগুলো কি তারা দেখেন না? মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিয়ে পূজা করবার সুযোগ করে দিচ্ছে, এটাও কি তারা চোখে দেখে না? চিন্ময় দাস প্রসঙ্গে সিদ্দিকুল্লাহ বলেন, সন্ন্যাসী হন বা ইমাম, অপরাধ করলে তিনি অপরাধী, অপরাধ অপরাধী। আমি চল্লিশ বছর ধরে রাজনীতিতে আছি, আমার বিরুদ্ধে কি কখনো কোনো অপরাধ প্রমাণিত হয়েছে? সাম্প্রতিক ঘটনাগুলোকে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় হিসেবে উল্লেখ করে তিনি বলেন, অত্যাচার হলে অবশ্যই নিন্দা করতে হবে, কিন্তু এটি বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার। যারা এসব ঘটনার সাথে জড়িত তারা অস্থির মস্তিষ্কের মানুষ। বাবরি মসজিদ ভাঙার প্রসঙ্গ টেনে তিনি বলেন, বাংলাদেশ যখন বাবরি মসজিদ ভাঙা নিয়ে মন্তব্য করেছিল তখন মোদিজি স্পষ্টভাবে বলেছিলেন এটি ভারতের অভ্যন্তরীণ বিষয়। ঠিক তেমনই প্রফেসর ইউনূসের বিষয়ে বাংলাদেশ বলছে এটি তাদের অভ্যন্তরীণ বিষয়। মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়তে উলামায়ে হিন্দের পশ্চিমবঙ্গ রাজ্য শাখা সভাপতি। দলটির কেন্দ্রীয় সভাপতি মৌলানা সৈয়দ মাহমুদ মাদানী। জমিয়তে উলামায়ে হিন্দ ভারতীয় মুসলমানদের সর্ববৃহৎ পুরনো প্ল্যাটফর্ম। ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এই সংগঠনটির জন্ম। উপমহাদেশের স্বাধীনতা সংগ্রামে দলটির ব্যাপক অবদান রয়েছে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। গাজায় আরও একশো ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আরও একশো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে মোট নিহতের সংখ্যা প্রায় চুয়াল্লিশ হাজার চারশো জনে পৌঁছেছে। গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছে আরও লক্ষাধিক ফিলিস্তিনি। আল জাজিরা জানিয়েছে, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে চল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর ফলে শনিবার ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা কমপক্ষে একশো জনে পৌঁছেছে।
এর আগে গাজায় দক্ষিণাঞ্চলীয় খান ইউনুস ইসরায়েলি বিমান হামলায় ত্রাণের অপেক্ষায় থাকা অন্তত বারো ফিলিস্তিনি এবং World Central Kitchen Save the চিলড্রেনের কর্মীরাও নিহত হয়েছেন। অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এক বছরেরও বেশি সময় ধরে চলা নিরলস এই হামলায় আরও অন্তত এক লাখ পাঁচ হাজার একশো বিয়াল্লিশ জন ব্যক্তি আহত হয়েছেন। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় বিশ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়ি ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। বাড়ি ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি লোক নিখোঁজ রয়েছেন বলে ধারণা করা হচ্ছে।